আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর সহ এফেক এসটি এসটি সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা ধর্মায় আমরা বসবো কোনো রাষ্ট্র শক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করে লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো আপনার আবু বকার বাদুরিয়া লাশ হয়ে বাড়ি ফিরছে আপনার জনকে পিটিয়ে মারছে আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকারকে আঘাতে তৎপরতা দেখাচ্ছে এটা আমাদেরকে বুঝতে হবে মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদী রাজ্য সরকার আদিবাসী দলদী রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক দলদী রাজ্য সরকার বাংলা দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাদার জায়গাটুকু বাংলা যদি রকা বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লি রকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের রকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের রকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারের নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে অসমের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বল তম হয়ে যাবে অবিজেপি শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে না আমরা সমাজ বিরোধী না আমরা দাগি আসামি না আমরা সমাজের ভিন্ন জাতের ভিন্ন বর্ণের ভিন্ন ধর্মের মানুষের সাথে এমন বিষয় আন্দোলন করছি যে সংঘাত হবে ব্যাপার নয় আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশবাসী দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াকার সংশোধনী আইন দু হাজার সরি দু হাজার কে বাতিল করার জন্য যেভাবে ফেক এস টিএসি সার্টিফিকেটের হয় হয়ে যাচ্ছে আপনারা শুনলে অবাক হবে সারা পশ্চিমবাংলায় মনে হয় এক কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এসসি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এসটি তারাও এসটি সার্টিফিকেট এস এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এসটি রিজার্ভেশন রিজার্ভেশন চাকরি করছে কেন করবে ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে দাস টাইটেল এসটি কোটায় চাকরি করছে এই যে ফেক্ট এসটির সার্টিফিকেটের রমনামর জন্য এসসি ঠিক একইভাবে উচ্চবর্ণের মানুষ এসসি কোটায় চাকরি করছে এ ধরনের অনেক উদাহরণ হচ্ছে তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ওবিসি নিয়ে যে জোলোগোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার রয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই জ জটিলতা নিয়ে এই কেন হবে ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা ওরা আমরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে দশ আর সাত সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে লিস্ট বার করেছে চরম অন্যায় কাজ করেছে এ থেকে পাঠিয়েছে শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা এতে ছিল বিতে পাঠিয়েছে বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচপচ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে সায়েন্টিফিক হয়েতে তদন্ত করতে মানে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে সার্ভে করলো আর ঘোষণা এটা নয় এখানে মূল আসার বিষয় আছে ডোর টু ডোর যেতে হবে প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে করেছে বারবার কোর্টের কাছে ধাক্কা কাটছে এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায় আর যদি বিজেপি তো আছেই শুভেন্দু অধিকারী তো আছে রেডে করে হচ্ছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্নামন ছিল আমাদের ধর্নামন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নাম বাদ করে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের দপ্তরের তথ্য তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটা শরণার্থীর হিসাবে তাদেরকে ঠিক অনেকের কাছে ইউএন এর কার্ডও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ হাজারই যদি ইলিগালি আছে তার জন্য তো আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে হবে। তাহলে কোটি রোহিঙ্গা আছে ভারত করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লি সরকারে আছে বিজেপি আর দিল্লি পুলিশ কে কন্ট্রোল করে আবার সেন্ট্রাল সরাস হোম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে তাড়াতে পারছে না কেন দ্বিতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সব থেকে বেশি তার নাম হচ্ছে হরিয়ানা তাহলে হরিয়ানার কোন সরকার আছে বিজেপি সরকার ফোর্থ যে রাজ্যটা আছে সেকেন্ড কি আছে আমার এই মধ্যে আসছে না বলতে পারছি না

তারপরও আমাদের রাজ্যকে ডেকে দিচ্ছে আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার তথ্য দেয় না রাজ্য সরকার যে পার্টি চলছে তারা তথ্য দেয় না আমাদের বক্তব্য যে এসআইআর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বাঁধিয়ে দিয়েছে চরম নয় বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে চরমন্নয় এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল আছে ডিমান্ড আগামীতেও থাকবে যতদিন যে যে এর নামে চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধর্মমন ছিল আমাদের ধর্মমন আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায়ী সমিতের এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে নিয়ে আসলে তার না খেতে মেয়ে মরবে আজকে ডেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময় পাঁচ হাজারের কিছু কাজ আছে আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রুগীর বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্যা চলে ফিরিয়ে নিয়ে চলে ফিরে আসো ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি আগে সেই স্ট্রাকচার সেই পরিকাঠামো আমাদের আছে কি আমাদের রাজ্যে স্কিল লেবার যে মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কেরালাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে কেরলে কাজ করছে আর আমাদের রাজ্যে সেটা সাড়ে সাতশো টাকা নিচ্ছে একটা ফার্নিচারের আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় এক হাজার টাকা পার ডে ইনকাম করছে মাস গেলে সে তিরিশ হাজার টাকা ইনকাম করবে আর আমাদের রাজ্যে একটা একটা রাজমিস্ত্রির জোগাড়ের কত সাড়ে তিনশো টাকা খুব বেশি হলো এই যে ডিফারেন্স প্রায় তিন ডবল কম ডিফারেন্স এত কম এই যে সমস্যা তৈরি আমরাও জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে বাঙালি যারা বাংলায় কথা বলছে তাদের জন্য আক্রান্ত হচ্ছে কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো আপনার আবু বকার বাদুরিয়ার লাশে বাড়ি ফিরছে আফরাজুলকে পিটিয়ে মারছে আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে এই ধরনের লিস্ট বাড়তেই যাচ্ছে বাড়ছে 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 এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধন্যবাদটা ছিল রাইট অফ মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্ট আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতীয় হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা ধর্ণা করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ ধর্ণা এক আমি আমার উপর অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ওবিসি আমি এসসি আমি পরিযায়ী শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে হয়রানি করতে পারে আমার এই যে দমন হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা মসদের জায়গা কেড়ে নিবার অপচেষ্টা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে ভাবে মঞ্চে বসতে চাইছি যে ধর্মা মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে ভাবে প্রকাশ করবো সাথে সাথে বুকের ভিতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদব রাজ্য সরকার মমতাবয়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদি রাজ্য সরকার আদিবাসী দরদি রাজ্য সরকার পরিযায় শ্রমিক দলদী রাজ্য সরকার বাংলা দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিম বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাদার দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহেব সাহেব তিনি নিশ্চিতভাবে ভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে আসছে সেগুলো খতিয়ে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু হাজার টাকা সম্পূর্ণ ভিত্তিহীন কথা পিয়ার বন্ডে আমাদের জামিন হচ্ছে আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেন অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরং উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি অনফটি করছিল উত্তর দিতে পারেনি আরো কিছু প্রশ্ন করেছেন সবটাই বলছি না কোর্টের ইনসাইডের ম্যাটার আমি উত্তর দিতে পারিনি আমরা জামিন পেয়ে এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্নটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই ওয়াকআপ রাজ্যতে রাজ্যকে লাগু দেবো না তাহলে আমরাও বলছি অকাম রাজ্য আমরা দেশে লাগু হতে দেবো না অকাম নথি নাই বাংলাতে তো হতে দেবো না দেশে হতে দেবো না তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থ আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচি একার ছিল না পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের গত পরশু আমাদের একটা আন্দোলন ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি ওয়াকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লি রকা বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশের প্রদেশের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে অবিজেপি শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে তৃণমূলের চোর ডাকাত গুলোকে যেগুলোকে এখনো ধরেনি ভোট ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখন যাদেরকে ধরেনি যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে তাদের নতুন সরকার আসলে তাদের ধরে জেনে করে দিতে পারে তখন আর এস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শুনে তো সেই জন্য এইখানেই দুর্বল এইখানে আন্দোলনকে গৌরাতি নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিম বাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁস ছড়িয়ে পড়বে অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি অল এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জি জায়গায় আবার মুখ্যমন্ত্রী দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে পরিচয় রাজ্য পরিচয় দায়িত্ব দিতে পারবো এটা জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্ণামঞ্চকে করতে পারবে না আমরা ধর্ণামঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকে ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলু আমরা আজকে আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করব তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর সহ এফেক এসটিসি সার্টিফিকেট এই যে বিষয় নেওয়া ধর্মে আমরা বসবো কোনো রাষ্ট্র শক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করতে পারবে না